ফের টাকার মান উন্নতি হওয়ার কারণে প্রবাসীদের বৈদেশিক মুদ্রার রেটটা অনেক অনেক কমে গিয়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিশেষ করে ওমান বলেন, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি আরব সহকারে আরও বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই নিম্নমুখী হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনই টাকার রেটটা আপডাউন হচ্ছে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো আগস্ট মাসের 7 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 30 পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 5 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, তাছাড়া লরি এক্সচেঞ্জে 33 টাকা 6 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 122 টাকা 90 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 124 টাকা 16 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 94 পয়সা, মানিগ্রামে 122 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 141 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 36 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 323 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 93 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 25 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের একদিনে 173 টাকা 10 পয়সা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 10 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে বন্ধুরা ওমানের 1 রিয়ালে 316 টাকা 40 পয়সা, তবে ওমানের দুই একটা এক্সচেঞ্জে বেশি পাবেন, যেমন ফার্স্ট এক্সচেঞ্জে 316 টাকা 40 পয়সা, তাছাড়া গালফ এক্সচেঞ্জে 315 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে, ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পাবেন, যেখানে গতকালকে 313 টাকার ভিতরে ছিল, আজকে আবার 1 টাকা কমে 312 টাকার ভিতরে নেমে এসেছে। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার 397 টাকা 75 পয়সা, কুয়েতের দিনারের রেটটাও অনেকটা কমে গেছে। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, Kuwait Bahrain exchange, BEC, Wall Street, City International বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা থেকে শুরু করে 397 টাকা 50 বা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 51 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা। তাছাড়া আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, আলমির ক্যাব ন্যাশনাল, হাবিব কাতার, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30, 40, 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় 28 টাকা 87 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 79 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 60 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 87 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 71 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 71 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 87 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন। তবে টেলিমানি থেকে 32 টাকা, ফাউরি থেকে 32 টাকা 19 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 3 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 11 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 9 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 45 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 28 পয়সা, টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।